নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া বিচে কলা বা ডয়া kolar torkari। অনেকে অনেক নামে হয়তো চেনেন, আবার অনেকে এই কলার নামটা শুনলেই নাক সিটকায় যে খেতে পারা যায় না, এটা হয়তো ভালো লাগে না। তবে আমি বলবো যে পদ্ধতি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছি সম্পূর্ণ নিরামিষভাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজকের এই রেসিপিটা নিরামিষ দিনে থাকলে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছুটি লাগবে না, কথা দিচ্ছি। তো চলুন শুরু করা যাক রেসিপি। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমি আজকের রেসিপির জন্য এখানে চারটে বিচে কলা নিয়েছি। এখন এই কলাগুলোকে আমি কেটে নেব। তো কাটার সময় একটুখানি খেয়াল করে দেখবেন কিভাবে কাটছি, তাহলে কিন্তু রান্নার সময় এই দানাগুলো আর বেরিয়ে যাবে না। তো দেখুন এখানে কিন্তু গায়ের খোসাটাকে একটুখানি মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। তারপরে যেভাবে আমরা ঠিক পাকা কলা ছাড়িয়ে থাকি ঠিক সেইভাবে হাত দিয়ে দেখবেন সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। এই কলাটা কিন্তু কাঁচা কলার মতো ছুলে নেওয়া যাবে না গায়ের খোসা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর এই খোসার গায়ের যে বেশি সাদা অংশটা থাকে এটার মধ্যে প্রচুর পরিমাণে কষ থাকে, খেতে ভালো লাগে না কষটা রেসিপির মধ্যে গেলে। এখন এই যে কোয়া কোয়া মতো তিনটে ভাগ করা থাকে এই কলার মধ্যে, তো এই কোয়া ছাড়িয়ে কিন্তু আমাদের কলাটাকে কেটে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে কোয়াগুলো ছাড়িয়ে যাচ্ছে। এই বিচে কলাগুলো যদি এইভাবে কেটে নেওয়া হয় তরকারি রান্নার পর কিন্তু একদমই দানাগুলো খুব একটা বেরিয়ে যাবে না। তো দেখুন আগের থেকে একটুখানি হলুদ জল নিয়েছিলাম, তার মধ্যে কলাগুলোকে কেটে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এতে একদমই কিন্তু কষটা নষ্ট হয়ে যাবে, তরকারি রান্না করলে খেতেও ভালো লাগবে। আর এখানে এই রেসিপির জন্য আমি বেশ কয়েকটা আলু টুকরো করে কেটে নিচ্ছি। আর আলুর টুকরোগুলো একটু বড় সাইজের করে কেটেছি, আর এখানে লম্বা করে রাখার চেষ্টা করেছি। তো দেখুন আলুগুলো কাটা হয়ে গেলে আমরা এখন চলে যাব রেসিপির জন্য মশলা তৈরি করতে। এখানে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি ওই এক ইঞ্চি মতো টুকরো করে কেটে নেওয়া আদা, দুটো কাঁচা লঙ্কা আর ওয়ান টিস্পুন মতো কালো সর্ষে। এখানে কালো সর্ষেটা অবশ্যই করে দেবেন, রেসিপি খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা জল দিয়ে এর একটা পেস্ট আমরা তৈরি করে রাখবো। এর জন্য কিন্তু আলাদা এক্সট্রা আর কোনো মশলা তৈরি করতে হবে না, এই মশলাটাই যথেষ্ট। তো দেখুন এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওই দেড় টেবিল স্পুন মতো সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেলেই করবেন, খেতে ভালো লাগে। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে বেশ কয়েকটা বড়ি আমি ভেজে রেখে দিচ্ছি। এখানে বড়ি যদি না দিয়ে খেতে চান তাহলে ডালের বড়া কিংবা চিংড়ি মাছ, যারা নিরামিষ খেতে পছন্দ করেন না চিংড়ি মাছ দিয়েও রেসিপিটা করতে পারেন, তাতে খেতে দুর্দান্ত হয়। তো দেখুন এখন বড়িগুলো লালচে করে ভেজে নিলাম, তেল ঝরিয়ে বড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে সম্পূর্ণ রেসিপি করব। ওয়ান টিস্পুন জিরে ফোড়ন দিলাম, ফোড়নটা কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এই আলু হালকা গোল্ডেন করে ভেজে নেব। রেসিপিতে আলু অবশ্যই করে একটু ভেজে ব্যবহার করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে কলাটা আজকে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি, এই কলার মধ্যে কাঁচা কলার তুলনায় কিন্তু অনেক পরিমাণে আয়রন থাকে, এগুলো খাওয়া ভীষণই উপকারী। অনেকে দেখবেন এই কলা খেতে পছন্দ করে না, তবে আমি বলছি এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন এখানে কিন্তু আমার আলু হালকা গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে বেটে রাখা মশলা অ্যাড করে দিলাম। মিক্সির জার ধুয়ে একটু জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ। এই কয়েকটা মশলাই এখানে দিলাম, আর কিচ্ছু দেবো না। তো দেখুন এইবার হালকা করে কিন্তু মশলাটাকে আমাদের ভেজে নিতে হবে। এখানে যেহেতু সর্ষে দেওয়া আছে, খুব বেশি একদম লালচে করে ভাজবেন না, হালকা একটু কষিয়ে নেব। মশলার গায়ের থেকে দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমরা অ্যাড করে দেব হলুদ জলে ভিজিয়ে রাখা কলাগুলোকে তুলে। তো দেখুন এখানে কিন্তু অবশ্যই করে কলাগুলো কাটার পর কিন্তু হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, একদমই কিন্তু কষ ভাব থাকবে না, কষটা নষ্ট হয়ে যায়। এখানে অ্যাড করে দিলাম কলা। এইবার আমাদের বেশ খানিকক্ষণ একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখন কলা আর আলুর মধ্যে যাতে খুব ভালো মতো মশলাটা মিশে যায় সেইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে কষিয়ে নেব। এখন একটুখানি এটাকে চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে এই সময় একদম লোতে করে দেব। দুই থেকে তিন মিনিটের জন্য এইভাবে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু মশলার মধ্যে খুব ভালো মতো আলু আর কলা মিশে গেছে। এই পর্যায়ে কিন্তু আর বেশি কষাবো না, তাহলে কলা সেদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে থাকা দানাগুলো বেরিয়ে যাবে নাড়াচাড়া করলে বেশি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা অ্যাড করে দিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি দেবো না, আলু যেহেতু ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করাই ছিল ভাজার সময়, তো এখন জলটা অবশ্যই করে বুঝে দিয়ে দেব। আর এখানে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় ঢাকা বন্ধ করে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে রেসিপি আমাদের প্রায় হয়ে আসবে। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আর দেখুন এই পর্যায়ে আমরা আগের থেকে যে ভেজে রেখেছিলাম এই বড়িগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। দেখুন আলু একদমই সেদ্ধ হয়ে গেছে, আর কলা তো সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এর মধ্যে আমি বড়িটাকে অ্যাড করে দিয়ে এটাকে আরও এক থেকে দেড় মিনিট একটুখানি ফুটিয়ে নিয়েছি যাতে বড়িগুলো ভালো মতো নরম হয়ে যায়। এখন এর মধ্যে এক চামচ মতো চিনি অ্যাড করলাম আর একটুখানি ভাজা মশলা অ্যাড করলাম, যার মধ্যে ছিল দারচিনি, লবঙ্গ আর জিরে, গোটা জিরে একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। এখন এটাকে আরও এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে এটাকে নামিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর নতুন বন্ধুরা কেউ আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন সহজ এইরকম রেসিপি দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিতে পারেন। তো দেখুন এখানে রেসিপি একদম রেডি। এটাকে গরম ভাত দিয়ে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।